সর্বকালে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, প্রয়াত নেতা জিয়াউর রহমানকে। আজকের এই জনসমুদ্রে দাঁড়িয়ে আমি আজ প্রয়াত আমার নেতাকে বলতে চাই, যে জাতীয়তাবাদের ঝান্ডা আপনি রাজবাড়িতে উঠিয়েছিলেন, আপনার সেই সৈনিকরা আজও বেঁচে আছে। তারা আজও বাংলাদেশ জাতীয়তাবাদের টানে তাদের অঙ্গুলি হেলনে রাজবাড়ির সমস্ত পথ ঘাট বন্ধ করে দিয়ে এক মহাসমুদ্রের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের বক্তব্য শোনার জন্য উন্মুখ হয়ে দাঁড়িয়ে আছে। সাথীরা, বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ আন্দোলন সংগ্রামের ভেতর দিয়ে এ পর্যন্ত এসেছে। আমাদের নেতা তারেক রহমান সাত সমুদ্রের পারে থেকে সঞ্জীবনী শক্তি আমাদের জুগিয়েছেন। আমাদের নেত্রী জেলখানার মধ্যে থেকে আমাদেরকে শক্তি জুগিয়েছেন। তার অনুপ্রেরণায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মীর উপর যে অন্যায় হয়েছে, যে অত্যাচার হয়েছে, যে নির্যাতন হয়েছে, কেউ জাতীয়তাবাদের ঝান্ডাকে ছেড়ে যায় নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অহিংস আন্দোলনের ফসল আমাদের এই ছাত্র সমাজ। তারা দেখেছে একটি একটি জুলুমবাজ সরকার, যে সরকার হিটলার নয়, মুসোলিনি নয়, যে সরকার শেখ মুজিবের পদাঙ্ক অনুসরণ করে এদেশের মানুষকে হত্যা করছে, এটা দেখেই এবং আমরা যেহেতু জাতীয়তাবাদী দল, আমরা অহিংস আন্দোলন করছিলাম, আমাদের উপর এই অত্যাচার দেখে এই যুব সমাজ ফুঁসে উঠেছে। তারা এই নির্যাতিত সরকারকে, এই শেখ হাসিনা সরকারকে পতন নিশ্চিত করেছে। সাথীরা, বন্ধুরা, এ বিজয় শুধু ছাত্রদের একার বিজয় নয়, এদেশের আবাল বৃদ্ধ বনিতার বিজয়। আমি মনে করি এ বিজয় আঠারো কোটি মানুষের বিজয়। তার কারণ এদেশের আঠারো কোটি মানুষেরই সন্তান ওরা, যারা বুকের তাজা খুনে আবার নতুন করে পরিচয় গড়েছে। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের সন্তান, আমরা বুক চিতিয়ে গুলি খেতে পারি, আমাদের রক্তের রাস্তা রঞ্জিত করতে পারি, কিন্তু আমরা আমাদের স্বাধিকার চাই, আমরা আমাদের অধিকার চাই, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে চাই, আমরা এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই।
সাথীরা বন্ধুরা, আপনারা জানেন নূতন এই স্বাধীনতার পর নূতন এই স্বাধীনতার পর আপনারা জানেন আপনারা জানেন এই শহর রাজনৈতিক সম্প্রীতির শহর। আমরা একাত্তর সাল থেকে, পঁচাত্তরের পর সাতাত্তর থেকে এ পর্যন্ত রাজবাড়ী শহরকে আমরা সম্প্রীতির, রাজনৈতিক সম্প্রীতির শহর হিসাবে পরিচিত করতে পেরেছিলাম। কিন্তু গত ওই পাঁচ তারিখে যে ঘটনা ঘটিয়েছে তাতে আমি মনে করি রাজবাড়ীর আপামর জনগণ এটাকে মেনে নিতে পারে নাই। আমাদের সংগ্রাম ছিল সরকারের বিরুদ্ধে, কিন্তু আমাদের সংগ্রাম রাষ্ট্রের বিরুদ্ধে নয়। যে মানুষটা দেশপ্রেমিক সে দেশের কোনো সম্পদ পুড়িয়ে দিতে পারে না, সে অন্যের অধিকার হরণ করতে পারে না। আপনারা মনে রাখবেন, পরমত সহিষ্ণুতাই গণতন্ত্র। তারা অধম, আমরা উত্তম হব না কেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মীকে আমি বলতে চাই, বা পাঁচ তারিখের পক্ষ থেকে আমরা পরের থেকে আমরা যেটা করে এসেছি, আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, তারা প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি মহল্লায় সংখ্যালঘু সম্প্রদায়ের লোকদেরকে হেফাজতের চেষ্টা করেছে। আমরা আমাদের নৈতিক দায়িত্ব আমরা পালন করেছি, আমরা পালন করে যাব। আমরা আইন প্রয়োগকারী সংস্থা সহ দেশপ্রেমিক সেনাবাহিনীকে আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা শাখা আপনাদের সকল কর্মকাণ্ডে সহযোগিতা করবে একটা গণতান্ত্রিক ব্যবস্থা মানুষের সুখ শান্তি নিশ্চিত করার জন্য। আমি পুলিশ প্রশাসনকে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ রাখে না। রাজবাড়ির রাজবাড়ির পুলিশ প্রশাসন সহ কোনো আইন প্রয়োগকারী সংস্থার বিরুদ্ধে কোনো অভিযোগ রাখে না। আপনারা মুখ চিতিয়ে আপনারা আপনাদের সরকারি দায়িত্ব পালন করুন, আপনারা আপনাদের কর্মস্থলে ফিরে আসুন। আমরা সকলে মিলে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যেখানে কোনো অন্যায় থাকবে না, কোনো অত্যাচার থাকবে না, সমস্ত কিছুর অবসান হবে। এ কথা বলে যারা আজকের এই মিটিংকে সফল করেছেন তাদের প্রত্যেককেই সশ্রদ্ধ সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী।